বাস্তু শাস্ত্র অনুযায়ী পজিটিভ এনার্জি বাড়িতে সমৃদ্ধি নিয়ে আসে। এর ফলে গৃহের পরিবেশ ভালো থাকে, পরিবারের সদস্যদের মনে আনন্দ বজায় থাকে সবসময়। আর আজকে আমি সেটাই বলবো, এই প্রতিবেদন থেকে জেনে নিন দশটি বাস্তু টিপস যার ফলে পরিবারে সুখ শান্তি বিরাজ করবে সর্বদা। বাস্তু মতে বাড়ির টাকা পয়সা মূলত যেখানে রাখা হয় সেই আলমারির দরজার মুখ উত্তর দিকে হলে সব থেকে ভালো। তাছাড়া ঝাড়ু বা নোংরা কিছু আলমারির নিচে বা আশেপাশে রাখবেন না। পরিবারের শান্তি বজায় রাখতে সপ্তাহে একদিন নুন মেশানো জল গোটা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন, তবে ভুলেও এটি বৃহস্পতিবার করবেন না। বাড়ির উত্তর পূর্ব দিকের এক কোণায় একটি কাঁচের বোতলে নুন ভরে রাখুন। এর ফলে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়, একাধিক আর্থিক দিক উন্মুক্ত হয়। কখনোই যেই ঘরে আপনি ঘুমোবেন সেখানে ঠাকুরের সিংহাসন রাখবেন না। আর রান্নাঘরে ঠাকুরের ছবি বা শোপিস তো কোনো রকমই ভাবে রাখা উচিত নয়, নয়তো অকারণে বাড়িতে অশান্তি লেগেই থাকবে। হ্যাঁ, একটা ছবি রাখা যেতে পারে, যেটা অন্নপূর্ণার মূর্তি, সেটা আমি আমার বাস্তু ব্লগে বলে রেখেছি। বাড়ির বাথরুম ব্যবহার করে সেই দরজা খোলা রাখা একদম উচিত নয়। বাস্তুমতে ঘরের নেগেটিভ এনার্জি প্রবেশ করে ওই বাথরুম থেকে। বাথরুম কিংবা রান্নাঘর থেকে জল পড়া খুবই অশুভ, এর ফলে অনেক অর্থ ব্যয় হয়ে যায়। বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে তুলসী গাছ রাখলে পরিবারের খুশি ও শান্তি থাকে সবসময়, সেই সঙ্গে ভিন্ন রকমের সমস্যারও সমাধান হয়। বেডরুমে আয়না না রাখাই ভালো, এতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হওয়ার সম্ভাবনা কম হয়ে যায়। আর যদি ঘরে আয়না রাখতেই হয় তাহলে ঘুমানোর সময় আগে সেটিকে ঢেকে শুতে যান। বাড়ির কোথাও কোনো ভাঙা কাঁচ থাকলে আজই সেটা সরিয়ে ফেলুন, কারণ ভাঙা কাঁচ নেগেটিভিটিকে আমন্ত্রণ জানায়। অনেক দিনই কাঁটা জাতীয় ঘা মানে যে গাছগুলো আছে সেই গাছকে অনেকেই ভালোবাসেন, ক্যাকটাস টাইপের বলছি। তবে বাস্তুমতে এই কাঁটা জাতীয় গাছ বাড়ির ভেতর রাখলে পরিবারে রোগ ব্যাধি লেগেই থাকে।
অনেক সময়েই বাড়িতে থাকলেও একটা দম বন্ধকর পরিস্থিতি তৈরি হয়। আর্থিক ও শারীরিক সমস্যা পরিবারের সদস্যদের মধ্যে লেগেই থাকে, কিন্তু এর সমাধানের উপায় খুঁজে পান না অনেকে। উপরে দেওয়া যে বাস্তু টিপসগুলো আমি এতক্ষণ ধরে বললাম, সেগুলো যদি মেনে চলতে পারেন তাহলে সব সময়ের জন্য আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। এবার বলি, বাস্তু মেনে বাড়ি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সব সময় তো সেটা সম্ভব হয় না। বাড়ুর বাড়ির যে বাস্তু ঠিক থাকলে জীবনযাপন সহজ হয় বলে মনে করেন বাস্তুবিদরা। আবার বাড়ির বাস্তু খারাপ হলে নানা সমস্যা দেখা দিতে শুরু করে। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার বাড়ির বাস্তুদোষ আছে কি না? কিছু লক্ষণ তো আছে যেগুলো বলেছেন বাস্তুবিদরা। আজকে একটু বলে নেবো সে কথাই। প্রায়শই বাস্তু ত্রুটির কারণে আমাদের জীবনে নানান ধরনের সমস্যা এবং ঝামেলা দেখা দিতে পারে, কিন্তু সেইগুলো তো আমরা দেখে প্রথমে বুঝতে পারি না যে এর শিকড়টা ঠিক লুকিয়ে আছে বাড়ির বাস্তুতেই। আর বাস্তুদোষের যে ফলগুলো সম্পর্কে আগে থেকে জেনে নেওয়াই ভালো, তাহলে সতর্ক থাকা যাবে। আর যদি আপনার বাড়িতে তুলসী গাছ বারবার শুকিয়ে যায় তাহলে বাস্তুর দিকে নজর দিন। এর ফলে ঘরে নেগেটিভিটি যে শক্তি আছে সেটা বেড়ে যাচ্ছে, সেটা বোঝাই যায়। আর আর্থিক সমস্যা কিন্তু তখন আপনার চলবে। এছাড়া ঘরে বারবার কাঁচ ভাঙা, যদি বারবার কোনো কাঁচের জিনিস যদি ভেঙে যায় তাহলে বুঝবেন যে আপনার ঘরে বাস্তুদোষ রয়েছে, যার অর্থ পরিবারের সদস্যদের মধ্যে কারো একটি কোনো বড় সংকট দেখা দিতে পারে বা অন্যের সঙ্গে বিরোধিতায় হয়ে যেতে পারে, বিরোধিতা নামতে হতে পারে। এটাও বাড়ির বাস্তুদোষ নির্দেশ করে। বারবার আপনার হাত থেকে সোনা হারিয়ে যাচ্ছে, আপনার ঘরে বাস্তু ত্রুটি কিন্তু তাহলে রয়েছে, যার জেরে এই ঘটনা ঘটছে। এছাড়া অর্থনৈতিক অবস্থারও অবনতি দেখা দেয়। পরিবারের সদস্যদের বারবার অসুখে পড়াকেও বাস্তু সমস্যার ফল হিসেবে ধরা হয়। একের পর এক সমস্যা যদি আসে সেক্ষেত্রেও বাস্তুদোষ ধরা হয়। আর সদস্যরা যদি বারবার অসুস্থ থাকেন তাহলে ধরে নিন বাড়িতে বাস্তু ত্রুটি রয়েছে। এবারে বলি, খুব কম বাড়ি রয়েছে যেটাতে কিনা বাস্তুদোষ হয় না, থাকেই না। সব প্রায় সব বাড়িতে প্রায় সব বাড়িতেই কিছু না কিছু বাস্তুদোষ থাকেই। সেক্ষেত্রে কি করবেন, আপনার বাড়ির কোনায় যে কোনো একটা জায়গায় সামুদ্রিক লবণের একটা ছোট বাটি রাখুন। এর ফলে বাতাসে ইতিবাচকতা আসে, এটি সমস্ত নেতিবাচক শক্তিকে শোষণ করে আর একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। আপনার বাড়ির প্রবেশদ্বারের দরজার যে বিপরীত, সেখানে কিন্তু আয়না রাখবেন না। আর আপনার বাড়ির ঢোকার রাস্তাতেই যে টেবিল বা তাক থাকে সেখানে কোনো ফেং শুই পিরামিড রাখুন। আর ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে কিন্তু উইন্ডচাম, সেটাও ঘরে রাখতে পারেন। বাড়ি থেকে বাস্তু দূর করতে হলে প্রবেশদ্বারে ঘোড়ার নালও রাখতে পারেন। বাড়ি থেকে ভাঙা আয়না, বন্ধ ঘড়ি সমস্তই কিন্তু দূরে ফেলে দিতে হবে। এই যে কথাগুলো আমি বললাম, খুব ছোট ছোট পরিসরে আমি বলে দিলাম। আর আমার বাস্তু ব্লগেও অনেক রকমভাবে কোন দিকে রাখবেন, কিভাবে রাখবেন, কতটা পরিমাণে রাখবেন সবটাই বলা আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক করবেন, আমি লিঙ্ক দিয়ে দেব। আর আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন আর শুনতে থাকুন। নমস্কার।